টাকা দুতামাই ইয়েস জুমিনা মনে হবে যেন জাহান্নাম গোসায় ভেজে পড়তে চাইছে কুল্লামিয়া ফি হা ফউজুন সা আলাহুম হজন তুহ আলম য় যখন কোন দলকে জাহান্ন মেরে কাছে নিয়ে যাওয়া হবে জাহান্না মেরে দ্বার রক্ষী বলবে কেন জাহান নামে আসলি এই কঠিন জাহান নামের পরিণতি সম্পর্কে কেউ কি তোমাদেরকে কিছুই শোনায় নাই কোন সতর্ককারী কি তোমাদের কাছে আসে নাই জাহান নামেরা বলবেলা পদ্মীর হ্যাঁ আমাদের কাছে সতর্ককারী এসেছিল আমরা সতর্ককারী আমাদেরকে জাহান নামের কথা বলেছেন জান্নাতের কথা বলেছেন আমরা এটাকে মিথ্যা মনে করেছি আর মনে করেছি আল্লাহ সব কিছুই নাজিল করে নাই জাহান নামের আফসোস করে বলবে আরে! যদি শুনতাম মানি মানতাম যদি মানতাম আলেমেরা রাজা বলেছিলেন কলাম থেকে হাদিস থেকে নবী বলেছিলেন যদি মানতাম আর যদি বুঝতাম আমল করতাম আজকে জাহান জাহান্নামের কঠিন শাস্তির মুখোমুখি আমাদেরকে হতে হতো না প্রিয় ভাই সব জাহান নাম বড় কঠিন জায়গা হবে এই জাহান নামে কারো মৃত্যু হবে না এই পৃথিবীতে রোগ হোক যত বড় মারাত্মক রোগ হোক একদিন রোগী জরা জীর্ণ হয়ে ক্লান্তি হয়ে মৃত্যু হয়ে যাবে ঠিক কিন্তু মানুষ যখন জাহান নামে চলে যাবে মৃত্যু যতই কামনা করুক না কোনো মৃত্যু আর আসবে না আল্লাহ পাক বলেছেন কঠিন শাস্তি মানুষ সেখানে মরবেও না এমন এক দুরবস্থার মুখোমুখি হতে হবে পৃথিবীর মানব মন্ডলীকে কাফেরদেরকে যারা জাহার নামে যাবে নামেরা মৃত্যু কামনা করবে বলবে আহারে যদি মরে যাইতাম বলেছেন না তা দুরুসুবুন ওয়াহিদাওয়ালাম ওয়া দুঁ রু চুবুর জি রাব একমূর্ত কামাই করো না একটা মৃত্যু কামনা করো না হাজারবার যদি মৃত্যু কামনা করো মৃত্যু আর আসবে না এই জাহান্নামের কঠিন স্বাস্থ্যের ভেতরে মানুষকে থাকতে হবে প্রিয় ভাই সাব এই জাহান্নামে সামান্য সামান্য পাপের কারণে যে কোনো পাপের কারণে জাহান্নাম হবে না এই জাহান্নামে কারা যাবে তার একটি বয়ান আল্লাহ পাক শরীফের মধ্যে বলে দিয়েছেন একটি আয়াতের মধ্যে আল্লাহ রব্বুর আলমিন বলেন প্রত্যেক যেতে হবে যারাই আল্লাহ পাককে অস্বীকার করেছে তাদেরকে জাহার নামে নিক্ষেপ করা হবে যে সত্যের পথে প্রতিবন্ধকতার সৃষ্টি করেছে ইসলামী আন্দোলনের সামনে বাধার সৃষ্টি করেছে আর আল্লাহ পাকের সীমা লঙ্ঘন করেছে দিনের প্রতি সন্দেহ পোষণ করেছে আর আল্লাহর সাথে শের করেছে তাদের সকলকেই জাহান নামে যেতে হবে আল্লাহ পাক এর থেকে আমাদেরকে হেফাজত করুন আমরা বলি আমি ভাই সব নগণ তারা এই পৃথিবীতে আল্লাহর দেওয়া জীবন বিধান নিয়ে এসেছিলেন একে অস্বীকার যারা করবে তাদেরকে কেমতে জাহান নামে নিক্ষেপ করা হবে প্রতি মুহূর্তে আল্লাহর রহমতের উপরে বেঁচে থেকে যারা আল্লাহ পাকের কৃতজ্ঞতা স্বীকার করবে না তাদেরকেও জাহান্নামে যেতে হবে কোরআনে কারিমে আল্লাহ পাক বলেছেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবী লা শাদীদ আমার নিয়ামতের কৃতজ্ঞতা যারা স্বীকার করবে আমার ন্যামতির শকর যারা আদায় করবে আমি তাদের নেয়ামতকে বাড়ায় দেব আর যারা অস্বীকার করবে শকর আদায় করবে না তাদের জন্য শাস্তি দেওয়া হবে এই জন্য আল্লাহ পাকের নেয়ামতের শুকরি আদায় করতে হবে দুই নম্বরে আল্লাহ পাকের হুকুম হাকাম মেনে জীবন পরিচালনা করতে হবে নবীরা আল্লাহ পাকের পক্ষ থেকে যে দিন নিয়ে এসেছেন ওই দিনের আনুগত্য করতে হবে বিরোধিতা করা যাবে না যারা ইসলামী আন্দোলনের বিরোধিতা করবে প্রতিষ্ঠার পথে যারাই বিরোধিতা করবে জাগা হবে কোথায় জাহার্নাম ভাইসব জাহার নাম বড় কঠিন হবে সেদিন কেউ সুপারিশ করবে না কোন উপায় থাকবে না তাই আমার ময়দানে আমুল ছেড়ে দেওয়া হবে জাহান্নামিদের আমোল লামা পেছন থেকে বা হাতে আসবে পরানে কারিম আল্লাপার বলেন আম্মান উতিয়াকিতা বাহু বিষিমা লিহিমফৈয়া ফুল লাম উ উত কিতাবিয়া পেছন থেকে বাম হাতে যার আমল আসবি সে বলবে আরে আমারে যদি কিতাবটা আমার যদি আমল নামা না দেওয়াই হতো কত না ভালো হতো আমার যদি হিসাব না নেওয়া হইতো কত ভালো হতন কান আমার হিসাব যদি আমি আদৌ না জানতাম তাহলে কতই না ভালো হতো হায় আমার মৃত্যু যদি দুনিয়ায় শেষ হয়ে যেত আর যদি এই ময়দানে ওঠা না লাগত আজ আমার অর্থ সম্পদ কোন কাজে লাগলো না আমার ক্ষমতা প্রতিপত্তির কোনো কাজে লাগলো না বড় বড় বাচ্চা বড় বড় প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী কেমতে তিমেয়ের মতো দাঁড়ায় থাকবে বলবে আমার দলবল কই যারা সেলুট দিত তারা কই টাকা কই পয়সা কই বিষয় কই সম্পত্তি কই কিচ্ছু পাবে না প্রিয় ভাই সব এই পৃথিবীতে ক্ষমতা যতদিন থাকে পুলিশ সেলুট মারে আর্মি সেলুট মারে আমার যদি খারাপ হয় যে কি দিয়া মারবে চিন্তাই করতে পারেন আমি লক্ষ্য করেছি পুলিশ বিডিআর আর্মি যখন সেলুট দেয় দুই রকম মারে হাত দিয়ে মারে আর বুট পায়ে আসে এক জুতা আর এক জুতার সাথে ঠাস করে আরেকটা লাগায় আমি চিন্তা করছি দুইটা দেয় কেন হাত দিয়েও দিল পাও দিয়েও দিল অর্থ কি অর্থ পরিষ্কার সরকারের মন্ত্রী সরকারের লোক আপনি আমার সেলুট পাইতে পারেন ব্রিটিশ নিয়মে মারল হাত দিয়া আর একটা ইশারা দিয়ে দিল মারে হতি এশারা সরকারে যদি জনগণের সর্বনাশ করেন মুসলমান দেশের তথ্য প্রচার করে মুসলিম দেশের স্বাধীনতা যদি হরণ করতে চান আর যদি ধরা পড়েন তাহলে হাত দিয়া না ওইটা দিয়ে মারবো মানুষ কেয়ামতের ময়দানে রাজা বাদশাহ সব হয়ে যাবে জাহান্নামীদেরকে কাফেরদেরকে কাফেররা উপস্থিত হবে আমল নামা বাম হাতে বেঈমানদের বাম হাতে আমল নামা দিয়ে পাক বলবেন খুদু হু ফাগুলু হুকু হুক

জারুহা 70 জিরান ফাসলুকহু 70 গজ লম্বা শিকল দিয়ে बांध জাহান্নামে নিক্ষেপ করো এই জাহান্নামে ওইসব কাফেরদের জন্য হবে এই আজাব আল্লাহ পাক কেন দিবেন কারণ সম্পর্কে আল্লাহ পাক বলেন ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন কারণ হলো এর আল্লাহ পাকের উপরে বিশ্বাস স্থাপন করত না বড় বড় বুদ্ধিজীবী বড় বড় বুদ্ধিজীবী বড় বড় কবি আমার দেশের এক কবি বলল ফজরের নামাজের আজান যখন শুনি মনে হয় তার ডাকতেছে মুসলমান নামের কলঙ্ক মানুষ নামের পাশু এই কবিকে কে ইন্টান প্রধানমন্ত্রী রাষ্ট্রীয় পুরস্কার দিয়ে ধন্য করেছে নরুজুবিল্লা আল্লাহ বরদাস করেন নাই কোরআনের সাথে ইসলামের সাথে যারা বেয়াদবি করেছে আল্লাহ পাক সব দিয়া সহায় আকবার জাহান্নামের দুইটা কারণ হবে একটা হলো আল্লাহকে অস্বীকার করেছে নামাজ নাই রোজা নাই তাকায় দেখবেন চেহারাটা মুসলমানের মতো মনে হয় না বুদ্ধিজীবী পাটের দড়ির মতো চুলগুলো ফুরফুর করে চারিপাশে উপরে তো নাই আর যদি থাকেও সেগুলো এমন অবস্থা কাউআ যদি রাস্তায় পায় ডিম পাড়ি যাবে চুলের অবস্থা ওই মোষের অবস্থা ঢাকনার মতো কিছু কিছু মশলা তো এমন আছে পাঁচ ব্যাটারির টর্চ লাইট মারলেও বোঝার উপায় না বেচারা হাসে না কান্দে এইভাবে করে মাথার দশাই চুলের দশাই এগুলো হলো বুদ্ধিজীবী আর এইগুলো হলো ওনাদের কলিজা টুকরা টুকুরা ঠিক কিনা বলেন সহ্য হয় না ইসলাম ভালো লাগে না কোরআন ভালো লাগে না বুদ্ধিজীবী হইলি সাল। আল্লাহ রব্বুল আরমিন কি যারা আমার স্বীকার করবে আল্লাহ আলমিন কেয়ামতের দিন বলবেন ধর ধর গলায় বেরিয়ে পড়া দেখছেন না আসামি গুলারে বেরি পড়ায় কেমনে ডান দাবের বেরি পরাবেন আল্লাহ পাক জাহান নামের শিকল পড়ায় দিবেন আল্লাহরে অস্বীকার করার কারণে আর একটি কারণ কি মিস্কিনদেরকে এরা খেতে দিত না মিস্কিনদেরকে দুস্থদেরকে নিজেরাও খেতে দিত না কাউকে খাবার দিতে উৎসাহিতও করতো না জাহান্নামে যাওয়ার জন্য আরো দুইটা কারণ রয়েছে তার একটি এখানে বলেছি দুটি কারণ এখানে আস আর একটা কারণ আর এক জায়গায় প্রশ্ন করা হবে জাহান্নামীদেরকে প্রশ্ন করা হবে কেন জাহান নামে এসেছ তারা বলবে অলু মিনা মুসল্ম তুমি মুল মিস্কিম আমরা নামাজ আদায় করি নাই নামাজ পড়ি নাই আর মিসকিনদেরকে খেতে দেই নাই মারাত্মক কারণ হবে জাহান্নামে যাওয়ার এগুলি প্রিয় ভাইশব এরপরে তেমন দিন আমল দিয়ে দেওয়ার পর একদল তো জান্নাতে চলে যাবে ইমানদারদের ডাইন হাতে আমল নামা আসবে আর বেঈমানের কোন হাতে পিছন থেকে বাম হাতে জাহান জাহান্নামে যাওয়ার পর তারা সেখানে বসে জান্নাতিদেরকে দেখতে পাবে সুহান জান্নাতের দিকে থাকি তারা লক্ষ্য করে দেখবে যাদেরকে গালাগালি করেছ করেছিল মৌলবাদী বলে যাদেরকে মারধর করেছিল যাদেরকে ধর্মান্ধ বলা হয়েছিল সেই লোকগুলি তো ওই জান্নাতে দেখা যায় পানির পিপাসায় ক্ষুধার যন্ত্রণায় অস্থির হয়ে তখন জাহান্নামিরা বলবে ওয়ানাদা আসহাবন নারি আসহাবান জান্নতি আন আফিদু আলাইনা মিনাল মান রাখ রাখদিয়া বলবে ও জান্নতি ভাইরা খুদাই মরে গেলাম পিপাসায় মরে গেলাম তোমরা যে পানি পান কর জান্নাতের ভিতরে একটু পানি আমাদের দিকে ঢেলে দাও একটু পানি দাও অথবা আল্লাহ তোমাদেরকে যে দান করেছে একটু খাদ্য আমাদের দিকে নিক্ষেপ করে দাও একটু খাইয়া বাসি আল্লাহ বলেন রান্নাতি লোকেরা তখন বলবে অলুক ইননাল্লাহা হাল্লামাহুমা আলাল কাফিরি। কাফিরদের জন্য আল্লাহ আরব বুুলালাবির জান্নাতের নাজ এবং নেয়ামত খাদ্য এবং পানীয় সব হারাম করে দিয়েছেন আল্লাহ পাক। ভেস্তিরুকেরা জাহা নামিদের কেটে কি বলবি ওয়ানাদা আসহাবুল জান্নতি আসহাবান নারি ان قد وجدنا ما বলবে ও জাহান্নামী ভাইরা তোমাদের সাথে আল্লাহ পাক যে ওয়াদা করেছিলেন সেই ওয়াদা তোমরা কি ঠিকমতো পেয়েছো তার মানে হচ্ছে আল্লাহর ওয়াদা ছিল করলে জান্নাতে যাবে আর আল্লাহর দিনের সঙ্গে বিরোধিতা করলে আল্লাহর সাথে নাফারবাণী করলে জাহান নামে যাবে নামাজ আদায় না করলে যে বিচার করলে ইসলামের পক্ষে না থেকে বিপক্ষে থেকে শত্রুতা করলে জাহান নামে যাবে আল্লাহর এই ওয়াদাগুলি ঠিক মতো পাইছ কি না আজ তোমরা জাহান নামে গিয়েছ তারা বলবে হ্যাঁ আমাদের আল্লাপাক যে ওয়াদা করেছিলেন সেই ওয়াদা অনুযায়ী আমরা আজকে বিপদে পড়েছি আমরা আমল করা আমল না করার কারণে উল্টা কাজ করার কারণে আজ আমাদের এই দুরবস্থা হয়েছে জাহান নামীরা এক দল আর এক দলের সঙ্গে অভিশাপ দেবে এক দল আরেক দলকে অভিশাপ দেবে তারা একে অপরের বিরুদ্ধে অভিশাপ দিতে থাকবে সেখানে কর্মী আর নেতাদের সাথে দেখা হয়ে যাবে যে সব নেতাদের কথা মতো মুসল্লি পিটানো হয়েছে লক্ষ্য করে যে সব নেতাদের কথা মতো বোমা মেরে মানুষ মেরি দায় দায়িত্ব আলেমদের মাথার উপর ইসলামের মাথার উপরে চড়ায় দেওয়া হয়েছে এইবার নেতার সাথে কর্মীদের দেখা হবে কোন জায়গায় কন কোন জায়গায় দেখা হবে দেখা যখন হয়ে যাবে কর্মীরা সেখানে নেতাদেরকে অভিশাপ দিয়ে বলবেন এরা বলবে আল্লাহর কাছে রব্বুল আরবীন এই নেতারা আমাদেরকে বিভ্রান্ত করেছে তাদের কথা অনুযায়ী চলেছিলাম ওরা আমাদেরকে যা যা করেছে তাই বলেছি আমরা মানুষ মেরেছি আলেমদেরকে মেরেছি আর নিজেরা ঘটনা ঘটায় ইসলামের উপরে চাপাই দেশ এই নেতাদের কথা মতো দুরবিরা বলবি রব্বানা আতিহিম দুফায়নি মিনাল আযাবি ওয়াল আনহুম লা'নান কাবীরা হে আল্লাহ আজকে আমরা যে শাস্তি পাচ্ছি এর থেকে দ্বিগুণ শাস্তি আমাদের নেতাদেরকে দাও নেতাগুলো আসে লম্বা লম্বা বক্তৃতা করে যা কোন নেতা বলে আমার কর্মীরা খবরদার নামাজ ছেড়ো না বাবারা নামাজ পড়ো কোরআন শরীফ পড়ো হাদিস শরীফ পড়ো ইসলাম অনুযায়ী চলো বলে বলে না বলবে না এই বললে তো খুব খারাপ মৌলবাদী মৌলবাদী হয়ে যাবে স্বাধীনতা বিরোধী ইসলামের কথা বলছে মুখে দাঁড়ি নওজুবিল্লাহ বলে নওজবিল্লাহ সেই সময় অর্ডার প্রাপ্ত জাহান্নামিরা বলবে ওয়াপ নল্লা জি না কাফ রব্বনা দাইন আদাল নামিনাল জিন্নি ওয়াল তারা বলবে আয় আল্লাহ কে আমাদের কে গোমরা করেছিল তোমার দিনের রাস্তা থেকে কারা সরায় দিয়েছিল জেনেদের মধ্যে মানুষের মধ্যে একটু দেখায় দাও আরে না গোমরা করেছিল কারা একটু দেখায় দাও আমরা তাদের কাজকে পদদলিত করব। পদদলিত করব পায়ের নিচে রাখবো সেদিন কর্মীরা নেতাদের সম্পর্কে এই কথা বলবে প্রিয় ভাই সব সেই কেয়ামতের ময়দানে কেউ কারো কোনো উপকার করতে পারবে না নেতাও পারবে না কর্মীর উপকার করতে আর কর্মীরাও অত পারবেই না এই জাহান নামের ভিতরে নেতা কর্মীদের কথোপকথনের মধ্যে শয়তানের সঙ্গে দেখা হয়ে যাবে কার সাথে দেখা হবে শয়তানের সাথে এই যে কথাগুলি আমি বলছি এগুলি গল্প আমার বানানো কথা চিল্লায় বলুন কার কথা প্রিয় ভাই সব কান লাগাই শোনেন ফায়দা হবে আল্লাহ আল্লাহজন আমাদের ফায়দা দেন বলি আমি ভাইয়েরা আমার এখন তো শয়তান দেখা যায় না দেখা যায় এখন দেখা যায় না দেখলেও বোঝা যায় কি কায়দায় কোন শয়তান আসছে বুঝবার উপায় নাই জাহান নামের মধ্যে শয়তানের সাথে দেখা হয়ে যাবে শয়তানের কথা মানুষেরা শোনে গুনা করে নিজে কবি বলেছেন হাজরত ইনসান পর ক্যা হজরত ল শেতান পর খারাপ কষ্ট নিজে পুরো দোষ দে আসলে শেতান তো পুরোনো চাহান নামের মধ্যে শেতানের সাথে রাখা শৈতানকে যখন সবাই অভিযুক্ত করবে তোর কারণেই তোর জাহান্নামে এলাম শয়তান তখন বলবে ওয়া পালা সিতানুলাম্ মা কুদিয়াল আমরু ইন্নাল্লাহ ওয়াদকুম ওয়া দাল্লাহ ওয়া তু কুম্ ফালা বলবে আল্লাহ তোমাদেরকে সত্য প্রতিশ্রুতি দিয়েছিলেন আমারে দোষ দিয়া লাভ নাই আমারে দোষ দিয়া লাভ নাই আল্লাহ পাক সত্য আদা করেছিলেন তিনি ওয়াদা করেছিলেন তার কথা যদি শোনো নামাজ যদি আদায় করো জেনা যদি না করো মজিয়া যদি না খেলো ঝুদগুস যদি না খাও আল্লাহ জান্নাত দান করবে এটা ছিল তার ওয়াদা আল্লাহ তার ওয়াদা পালন করে যারা তার হুকুম মেনে চলেছে তাদেরকে জান্নাত দান করেছেন আর আমার ওয়াদা ছিল ভিন্ন আমি ওয়াদা করেছিলাম এই ড্রিঙ্ক আর বিমেরি খাওয়ার ফুর্তি করো দুনিয়াটা মস্ত বড় দুনিয়া কা মজা লো দুনিয়া তোমারি। হ্যাঁ শয়তানের কথা কার কথা শয়তানের কথা শয়তানের কথা বলতো শয়তান বলল আমি বললাম পরকাল নাই দেয়ার ইসনগর বুদ্ধিজীবী মার্কা কথা শ্রেষ্ঠ বুদ্ধিজীবী কে চিল্লায় আমি অনেকগুলো আদা করছিলাম এইটা নাই সেইটা নাই আল্লাহ রসুলের কথা মানা মোনার দরকার নাই এমনি করে আল্লাহ যে ওয়াদা করেছিলেন সমস্ত ওয়াদা তিনি পালন করেছেন আর আমি যে আদা করেছিলাম আজ আমি খয়লাপ করলাম এমন জায়গায় বলবে যে এইটার শোধ করার এটা সংশোধন করার আর কোন উপায় নাই শেখান আরো বলবে কনা কানালিয়ালাই কুমিন সনুতন আর আমি যে ওয়াদাগুলি করেছিলাম এর পিছনে কোনো দলিল ছিল না আলেম কথা বলছে কোথায় কোথায় কোরান বলছে হাদিস বলছে লক্ষ্য করেন শুনতেছেন আপনারা আলেম মেলার কথা বলেছি কোথায় কোথায় কোরান আর হাদিসের দলিল পেশ করেছে আর লায়ার কথার সুলের কথা পেশ করেছে

الا ان دعوتكم